আমি অনেক ছোট ছিলাম যখন আমার বড় বোনের বিয়ে হয়েছিল। এই দুনিয়ার মধ্যে আমি আমার বোনকে সবচাইতে বেশি ভালোবাসতাম। আমার মা প্রায় সময় অসুস্থ থাকত। আমি আমার বেশিরভাগ সময় আমার বড় বোনের সাথে অতিবাহিত করেছি। আমার বড় বোন আমার জন্য মা ছিল এবং যখন বিয়ে হয়ে গিয়েছিল তখন আমি এত বেশি কান্না করছিলাম যাতে করে মনে হচ্ছিল আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। কান্না করতে করতে আমার খারাপ অবস্থা হয়ে গিয়েছিল এবং আমি খাবার দাবার ছেড়ে দিয়েছিলাম। আস্তে আস্তে আমি জানতে পারি আমার বোন আমাদের চেয়ে তার শ্বশুর বাড়ির মানুষদের সাথে সুখে শান্তিতে আছে। বোনের বিয়ের 5 বছর হয়ে গেল, তার কোনো সন্তান ছিল না। একদিন সে যখন বাড়িতে আসলো তখন সে অনেক বেশি চিন্তিত ছিল এবং সে বলতে লাগলো, আমার শাশুড়ি আমাকে সবসময় খোঁটা দেয়, আমার এখনও সন্তান হচ্ছে না। আমি আমার বোনকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলাম, আপনি চিন্তা করবেন না, আমরা এই সমস্যার সমাধান করব। আমার বোন ভাবতে লাগলো, এই সমস্যার সমাধান আর কি করে হবে? আমি বললাম, আপনি আপনার স্বামীকে বলবেন আপনারা যেন একটি সন্তানকে অ্যাডপ্ট করে নেন। আমার বোন বলল, ঠিক আছে, আমি ওনার সাথে কথা বলবো। তবে আমার বোনের স্বামী বলতে লাগলো, আমি অন্য কোনো ব্যক্তির বাচ্চাকে অ্যাডপ্ট সব করব না, তবে যদি তোমার পরিবারের কোনো বাচ্চা থেকে থাকে আর সেই বাচ্চা যদি তোমাদের রক্তের হয়ে থাকে তাহলে তাকে আমি নিতে রাজি রয়েছি। প্রথমে আমার বোন আমাদের পরিবারের মহিলাদের দিকে তাকাতে লাগলো, তবে তা না করে দিল। আমার বোন দুঃখী হয়ে আমাকে বলতে লাগলো, এখন আমি কি করব। এরপরে আমি আমার বাবাকে বললাম, আপনি আমার বিয়ে ঠিক করে দিন। এরপরে আমার বাবা আপনার সাথে আমার সম্পর্ক ঠিক করে। আপনাদের পরিবার অনেক ভালো বিদায়। আমার ধারা অনেক বড় ভুল হয়েছে। বিয়ের প্রথম দিন আমার এমনটা করা উচিত হয়নি। যখন আপনার সাথে আমার মোহর হয়েছিল তখন আমি আমার দুলাভাই এবং বোনকে বোঝাতে লাগলাম যে আমি গর্ভবতী রয়েছি এবং আমি তাদের সাথে ওয়াদা করলাম যে এই বাচ্চাটি আমি তাদেরকে দিয়ে দিব। তবে আমি তো গর্ভবতী ছিলাম না, মোহর আগেই হয়েছিল, তবে বিয়ের 1 বছর বাকি ছিল। আর মোহরের পরে আপনার সাথে আমার সাক্ষাৎ শুধুমাত্র 2-3 বার হয়েছিল, আর এর মধ্যে আপনি কখনো আমাকে স্পর্শ করেননি। তবে আমার দুলাভাই এ মনে করছিল যে আমি গর্ভবতী রয়েছি। আমি আমার বোনকে সকল সত্য কথা বলে দিয়েছিলাম। তখন সে বলতে লাগলো, যদি 9 মাস পর সন্তান না হয় তাহলে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিবে। এরপরে আমি আমার বোনকে বলতে লাগলাম, আপনি চিন্তা করবেন না, বিয়ের পর প্রথম সন্তান আপনাকেই দিব। তবে এই মুহূর্তে আমাদেরকে যে কোনোভাবেই পরিস্থিতি সামলে নিতে হবে। আর এই কারণে আমি বিয়ের দিন এই নাটকটি করতে শুরু করলাম, যাতে করে সবাই মনে করে এই বাচ্চাটি আমাদের। এই বলে আমার স্ত্রী ভয়ে কাঁপতে লাগলো। আমি তাকে জিজ্ঞেস করতে লাগলাম, যদি এই বাচ্চাটি তোমার না হয় তাহলে এই বাচ্চাটি কার? আর তখনই আমার মা লজ্জিত হয়ে মাথা নিচু করে আমার সামনে এসে বলতে লাগলো, বাবা, এই বাচ্চাটি তোমার স্ত্রীর নয়, বরঞ্চ তোমার বোনের বাচ্চা। তোমার বোন একটি ছেলেকে ভালোবাসত, তবে সে তাকে ধোঁকা দিয়েছে। আর যখন আমরা এই বিষয়টি সম্পর্কে জানতে পেরেছিলাম তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তোমার বিয়ের দিন তোমার বোনের ব্যথা শুরু হয়েছিল, এই কারণে আমি তোমার বাবা আর এই কারণে আমাদের ইজ্জত রক্ষার ক্ষেত্রে তোমার স্ত্রীর কাছে গিয়ে অনুরোধ করতে লাগলাম এবং বলতে লাগলাম, তুমি আমাদের বাড়ির সম্মান রক্ষা করো, আমাদেরকে বাঁচাও। তোমার উপরে যদি কেউ আঙ্গুল তোলে তাহলে তা আমরা সামলে নিতে পারব। আর আমার মেয়ে তো এখনও কুমারী রয়েছে, তার জীবন নষ্ট হয়ে যাবে। আর সে কারণেই তোমার স্ত্রী আমাদেরকে সাহায্য করতে রাজি হয়ে গিয়েছিল এবং আমি তোমার বোনকে বাড়ির মধ্যেই বসিয়ে রেখেছিলাম। এরপরে যখন আমরা হসপিটালে গেলাম তখন সকল কিছু ঠিক হয়ে গেল এবং তোমার স্ত্রী বোন ও সন্তান পেয়ে গেল। এই কথাটি সম্পর্কে যখন তোমার স্ত্রীর বাবা শুনতে পারে তখন তিনিও আমাদেরকে সাহায্য করলেন। তা না হলে আজকে আমরা কেউই মুখ দেখাতে পারতাম না। আমি যখন আমার স্ত্রীর দিকে তাকালাম তখন সেও তার চোখ নিচু করে ফেলল। এরপরে আমার স্ত্রী আমাকে বলতে লাগলো, জি হ্যাঁ, আমি আমার পরিবারকে সাহায্য করেছি, কেননা এখন থেকে বাড়িটাও তো আমার। আর আমার বোনের জন্য একটি সন্তানের প্রয়োজন ছিল। হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কবুল করে নিয়েছিলেন, তাই আমি সেই বাচ্চাটিকে আমার বোনকে দিয়ে দিয়েছি এবং এতে আমার মাও রাজি হয়েছিল এবং আমার বাবাও রাজি ছিল, এই ভেবে যে ওনার দুটি মেয়ের সংসার ভালো থাকবে। এই কথাগুলো শুনে আমার পায়ের নিচ থেকে জমি সরে গেল। একপাশে আমি খুশি ছিলাম এই ভেবে যে আমার স্ত্রী কুমারী, আবার রাগান্বিত ছিলাম এই কথা চিন্তা করে যে আমার বোন অনেক বড় একটি পাপ কাজ করেছে। যাই হোক, এখন যা হওয়ার তা তো হয়েই গিয়েছে। যদি বোনকে শাস্তি দিতাম তাহলে সকলে জানতে পারত। এরপরে আমি আমার স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নিলাম। এরপর থেকে আমরা হাসি খুশি জীবনযাপন করতে লাগলাম। এক বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি সন্তান দান করলেন। এরপরে আমি আমার বোনকেও একটি ভালো ছেলের সাথে বিয়ে করিয়ে দিলাম। বোনের সন্তানকে আমার স্ত্রীর বোন পালন করতেছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।